বাংলাদেশের একটা মুসলিমদের ছেলে আমাকে কমেন্ট করেছে, ভাই তোর যে ঘাগুলো হয়েছে জীবনে কোনোদিন ভালো হবে না, তোর জীবনে কোনোদিন ভালো হবে না, তোর কপালের দুঃখ কষ্ট সারা জীবন, তুই জীবনে কোনোদিন ভালো হবি না। তো দেখো বন্ধুরা, দেখাইছি আমার ঘাগুলো। এই ঘাগুলো আমার ভিডিও করে ইউটিউবে আপলোড করেছিলাম। তো সেই বন্ধু আমাকে এইভাবে উল্টোপাল্টা কমেন্ট করছে। তো কমেন্টটাই পরে ভিডিও আমি তোমাদের দেখাবো। তো তোমার ঘাগুলোকে দেখো তোমরা। এই দেখো বন্ধু, দেখো বন্ধুরা, দেখো হাতে ভাই এই ঘা নিয়ে আমি কষ্ট করে আমি রাজমিস্ত্রি কাজ করি, আমি রাজমিস্ত্রির কাজ করি বন্ধুরা। তো এসব উল্টোপাল্টা ওই মুসলিমদের ছেলেটা করছে, বাংলাদেশের একটা মুসলিমদের ছেলে। তো সেই মুসলিমদের ছেলেটিকে বলবো, দেখ আমাদের দেশেও মুসলিমদের অনেক ছেলে আছে, তারা কত ভালোবাসে আমাকে, কত সাপোর্ট করে। আর তোরা মানুষ হয়ে মানুষকে এইভাবে উল্টোপাল্টা কথা বলছিস, তোদের লজ্জা থাকা দরকার। কারণ আমার শরীরে রোগটা আমার হয়েছে, আবার এই যে রোগটা হয়েছে, যতদিন কাজ করবো ততদিন এরকম হবে, আর ততদিন আমাকে ওষুধ খেতে করতে হয়, কারণ আমার পরিবার আছে, আমার মা আছে, বাবা আছে, সবাই আছে। আর তোরা এসব উল্টোপাল্টা কথা বলছিস, সেই জন্য তো তোদেরকে কেউ দেখতে পারে না, তোদের দেশকে সবাই ঘৃণা করে। তোরা ইন্ডিয়ার ওপর যেভাবে পেছনে লাগিস, তোদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া দরকার। তোদের বিরুদ্ধে প্রতিবাদ করে আমাদের ইন্ডিয়া খুব ভালো করে। তোদেরকে ভারতবর্ষে ঢুকতে দেয় না, ঠিক করেছে। ইন্ডিয়া বুয়া কলা গাছকে সাপোর্ট করবো এসব কথা বলেছিলিস, তার জন্য ঠিক করেছিল আমাদের ভারতের সরকার। তোরা সব সময় ইন্ডিয়ার লোককে দেখলেই তোদের উল্টোপাল্টা বলতে মনে হয়। আর আমাদের ভারতবর্ষে দেখ, আমরা হিন্দু muslim সবাই ভাই ভাই আছি, আমরা হিন্দু মুসলিমকে কত ভালোবাসি, আর তোরা সবাই সব উল্টোপাল্টা কথা বলছিস। তো তোদের ব্যবস্থা নিয়েছিল, ইন্ডিয়া ঢুকতে দেয় নাই, ডাক্তার দেখাতে এসেছিলি ঢুকতে দেয় নাই, হ্যাঁ তোদেরকে অনেক ব্যবসা থেকে বঞ্চিত করেছিল, ঠিক করেছিল আমাদের ভারত সরকার, একদম ঠিক করেছিল।